সুপ্রিয় HSC পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো সুস্থ আছো। তোমাদের আগামীকাল যে HSC অর্থাৎ সেকেন্ড পেপার পরীক্ষা হবে, ইংলিশ সেকেন্ড পেপার, এর জন্য তোমাদের কমন একটা সাজেশন অর্থাৎ একটা প্রশ্ন তৈরি করা হয়েছে। আশা করি এখান থেকে তোমরা দেখে যেতে পারো এবং যদি আসে তাহলে তোমাদের ভাগ্য ভালো। আশা করি এখানে আমি দুইটা প্রশ্ন দিয়েছি, দুইটা সেটের প্রশ্ন। তো আশা করি এখান থেকে তোমরা যদিও তোমাদের এটা না আসে, কিন্তু তোমরা এখান থেকে অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে তোমাদের কী কী আসে বা কী কী তোমাদের করতে হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখো, এটা তোমাদের প্রথমে পার্ট এতে তোমাদের আসবে হচ্ছে, এখান থেকে আসবে তোমাদের completing the text suitable preposition. আমি তোমাদের এখানে অ্যান্সারও করে দিয়েছি। দেখো, the ship sailed out, এখানে অফ হবে অ্যান্সার। দেখো আমি পরপর এখানে অ্যান্সারটা করে দিয়েছি। এই যে দেখো অ্যান্সারটা, বি নম্বর, সি নম্বর, ডি নম্বর, হ্যাঁ ডি নম্বর দুইটা যে কোনো একটা দিলেই হবে, এফ জি এইচ এ দুইটা যে কোনো একটা দিলে হবে, I J, প্রত্যেকটা অ্যান্সার এখানে করে দেওয়া আছে। তো তোমরা একটু দেখে নাও। তো পরে চলো আমরা দুই নম্বরে যাই। দুই নম্বর তোমাদের আসবে completing the sentence with suitable phrase or word given in the box. অর্থাৎ এইখানে তোমাদের কিন্তু কোনো ক্লু থাকবে না, ক্লু থাকবে না, কিন্তু তোমাদের এখানে অ্যান্সারগুলো করতে হবে। যেমন Mahim can not even manage his text book dash bicycle, এখানে অ্যান্সারটা আমি করে দিয়েছি। দেখো লেফট অ্যালোন হবে অ্যান্সারটা, তারপরে অ্যান্সার হবে what if, তারপরে have to, তারপরে ওয়াজ বর্ন অ্যাজ, তোমরা একটু দেখে নাও পরপর সিরিয়ালে। এবং এই অ্যান্সারটা আর এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখলে এবং অ্যান্সারটার সাথে তোমরা মিলাই দিবা পরবর্তীতে। দেখো পরবর্তীটা আসি, এটা একটু স্ক্রিনশট দিয়ে রাখবা। আচ্ছা, তিন নম্বরে তোমাদের complete the sentence suitable clause বা ফ্রেজ, ক্লোজ বা ফ্রেজ দিয়ে তোমরা ক্লোজ বা ফ্রেজ সম্পর্কে পড়ছো বা জানো, সেটা দিয়ে তোমাদের যেমন হি, রান, লেস্ট, should, এরকম কিছু ফ্রেজ দিয়ে তোমাদের এটা কারেকশন করতে হবে। চলো দেখো অ্যান্সারটা এখানে দেওয়া দেওয়া আছে অলরেডি। আমি একটু বলছিলাম যে he should, হ্যাঁ he should বা মাইট, দুটো যে কোনো একটা বসাইতে হবে। সাবজেক্ট should বা মাইট ভি ওয়ান, এখানে গঠনও দিয়ে দেওয়া হয়েছে। দেখো বি নম্বর অ্যান্সার হচ্ছে এটা, I would inform him, second conditional শর্ত আছে, সাবজেক্ট উড বা could not might plus V one. ঠিক আছে, তোমরা একটু খেয়াল করো এখানে তোমাদের কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, অর্থাৎ এই ধরনের প্রশ্ন চলে আসতে পারে, একটু খেয়াল করে দেখবা। দেখো আমি যদি বলি যে Shahriar was late to reach the station, the train was about leave, he ran late, ran late থাকলে পারে he should বা কুড এটা দিয়ে দেওয়া। তারপর দেখো ইফ যদি থাকে, ইফ যুক্ত কোনো ক্লোজ থাকলে পারে যদি সেটা ভার্বের 3 নম্বর রূপ হয়, তাহলে অবশ্যই সেখানে কি হবে? অবশ্যই সেখানে দেখো I would হবে, অর্থাৎ সেখানেও একটা উড হবে, কিন্তু সাবজেক্ট সহ একটা উড হবে, প্লাস V1 হবে, ঠিক আছে? এরপর দেখো সি নম্বর তোমার আছে যে he came here with a view to, with a view টুর পরে কিন্তু লুক ভার্বের সাথে আইএনজি যোগ করা হয়, with a view to, forward to, ঠিক আছে? এ ধরনের কোনো সেন্টেন্স থাকলে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। এই দেখো ভার্বের সাথে আইএনজি যোগ করা কিন্তু আছে, দেখছো লুকিং, ভার্বের সাথে আইএনজি যোগ করা আছে। এরপর দেখো ডি নম্বরে he is surely out his mind, he, দেখো অ্যাজ if বা অ্যাজ দো, এই যে অ্যাজ if as though থাকলে পারে এখানে কিন্তু ভার্বের ক্যান বা কুড বসে। হ্যাঁ, তোমাদের এখানে অ্যান্সারটা দেখো সি ডি নম্বরে talks to me in such a way, দেখছো? We can ensure peace in the world, এলো ই নম্বরটা। অনলি যদি থাকে we should have love for all so that, সুতরাং সো that থাকলে পারে কি বসবে? সো that থাকলে পারে তুমি এখানে ক্যান বা could use করবা, সাবজেক্ট can বা কুড, ভার্বে এক নম্বর রূপ আর হচ্ছে এক্সটেনশন। আচ্ছা, এরপর তোমাদের দেখো জি নম্বর, জি নম্বর যদি থাকে I was not there at the moment, had I been there, had I been there, had যদি যুক্ত থাকে তাহলে সেখানে কি করবা? উড have বা could have use করবা, কারণ আমরা জানি যে ইফের তিনটা নিয়ম আছে। একটা হচ্ছে বি ওয়ানের ক্ষেত্রে যদি বি ওয়ান থাকে তাহলে ক্যান ব্যবহার করবা, যদি বি টু থাকে তাহলে এখানে কুড ব্যবহার করবা, যদি এইখানে দেখো তোমার জি নম্বরে আছে এখানে হ্যাড আছে এবং অবশ্যই বিন আছে, তার মানে ভার্বের 3 নম্বর ফর্মও আছে বা হ্যাড আছে, তার মানে could have বা উড have use করতে হবে। There goes the proverb that, মানে একটা প্রভাব আছে, প্রভাব মানে নীতিবাক্য যেটা বলা হয়, he prevent corruption, corruption to prevent corruption, এটা কিন্তু তোমার এখানে একটু প্রভাব যেগুলো আছে সেগুলো কিন্তু মানে বাগধারা যেগুলো আছে সেগুলো পড়তে হবে। ইট ওয়াজ লং সিন্স, আমি অনেক দিন যাবত তাকে দেখি না। সো দেখো, তো দেখো এখানে কিন্তু জি এইচ অর্থাৎ পরপর সিরিয়ালে দেওয়া আছে, I J প্রত্যেকটার একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী তোমাদের করতে হবে। তো দেখো এর পরেরটায় যাচ্ছি আমি, পরেরটা হচ্ছে 4 নম্বরে read the text and fill in the gaps with the correct form verbs as per subject and context। অর্থাৎ এখানে যে বা তোমার যে ওয়ার্ডটা দেওয়া আছে, ধরো এখানে হ্যাপেন্ড ওয়ার্ডটা দেওয়া আছে, এই হ্যাপেন ওয়ার্ডটা কিন্তু তোমার এখানে বসাইতে হবে, কিন্তু এখানে বিভিন্ন পরিবর্তন করতে হবে। অর্থাৎ যদি পাস্ট থাকে পাস্টে করতে হবে, ফিউচার থাকলে ফিউচার করতে হবে, পাস্ট ইনডিফিনিট বা বিভিন্ন টেন্স অনুযায়ী তোমাদের এখানে সাজাইতে হবে। দেখো চলো আমরা উত্তরটা এখানে দিয়ে দিচ্ছি কিন্তু।
প্রথমটা হ্যাপেন্স হবে। কেন হ্যাপেন্স হবে? রোড অ্যাক্সিডেন্ট বর্তমান ঘটে, মানে বর্তমানের সময়, তার মানে এটা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্স হলে পারে সেটা কি হচ্ছে? ভার্বের সাথে এস বা ইএস কখন হচ্ছে? থার্ড পারসন, রোড অ্যাক্সিডেন্ট এটা থার্ড পারসন, তার মানে এস বা ইএস যোগ হচ্ছে। আশা করি বিষয়টা ক্লিয়ার। দেখো, এরপরে কিন্তু বলা হয়েছে হেজ রাইজেন, তার মানে এটা পুরোটাই কিন্তু প্রেজেন্টে থাকতে পারে। যেহেতু প্রথমটা প্রেজেন্ট হয়েছে, রিসেন্টলি সম্প্রতি, it has risen মানে এটা সম্প্রতি ঘটেছে, এই রাইজ আছে, এটা হ্যাজ রিজেন, অর্থাৎ পাস্ট প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রূপান্তরিত হয়ে গেছে এটা। তারপর দেখো অ্যালার্মিং রেট টেকিং, হ্যাঁ, টেকিং হবে এটা, টেকিং আছে। তারপরটা হবে সামন ফ্যামিলি রিমেনিং হবে, হ্যাঁ, রিমেনিং, রিমেনটা রিমেনটি থাকবে, এখানে কোনো পরিবর্তন নেই। তারপরটা ট্রাভেলস, কসেস, ড্রাইভস আর সে ভায়োলেটিং। আর পরবর্তীগুলো দেখাচ্ছি আমি, lesson, drive, crossing, climbing, be maintained, controlling. 5 নম্বর তোমার আছে change the narrative style by using reported speech. দেখো, ন্যারেশন হচ্ছে খুবই কঠিন একটা জিনিস, তারপরেও আমি আমার চ্যানেলের ভিতরে তোমাদের ন্যারেশন আছে দেওয়া, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। সুন্দর করে আমি একটা ভিডিওতে এটা কমপ্লিট করে রাখছি। ন্যারেশনের অ্যান্সারটা এখানে তোমরা একটু দেখে নিও। এই যে ন্যারেশনের অ্যান্সার, সরি, এখানে কিন্তু বাকি অংশটা একটু মিসিং হয়ে গেছে, ওই উপরে বাকি অংশটা দেখো। এর পরবর্তীতে এটার অ্যান্সার হচ্ছে এই যে, এটাকে কিন্তু মূলত উপরে এটা লেখা হয়নি। এই 6 নম্বরটা মূলত এই 6 নম্বর এখান থেকে শুরু। হ্যাঁ, read the following text and use modifier directions the blank space. অর্থাৎ এখানে যে ব্ল্যাঙ্ক স্পেস আছে এখানে post modify noun with appropriates, তারপরে ইউজ ডিটারমিনেন্ট করতে বলছে, use noun adjective to pre modify noun, তারপরে use quantifier to pre modify noun, এগুলো করতে বলছে। তো চলো এখানটার উত্তর দিয়ে দেখে এসে আমরা। এই যে তোমার উত্তর আছে এ নম্বর, বি নম্বর, সি নম্বর, ডি, ই, এফ, জি, এইচ, এটা অ্যান্সার। আর এরপরে 7 নম্বর আছে use appropriate sentence connectors, connector দিতে বলছে তোমাকে। এখানে তো বিভিন্ন কানেক্টরস থাকে বিভিন্ন সময়, সেই কানেক্টরগুলো তোমাদের ইউজ করতে হয়। চলো আমরা অ্যান্সারগুলো দেখে রাখি। অ্যান্সারগুলো হচ্ছে প্রথমটা বাট, তারপরে আফটার, যে কোনো একটা এখানে দিলে হবে, অ্যান্ড, হ্যাঁ, এই যে তোমাদের অ্যান্সার, এগুলো সব একটু স্ক্রিনশট দিয়ে রাখো। 8 নম্বর হচ্ছে এটা, read the passage and then write the antonym and synonym. Antonym synonym তোমার করতে বলছে, এখানে যে ওয়ার্ডগুলো দেওয়া আছে সেই ওয়ার্ডগুলো অ্যান্টোনিম সিনোনিম তোমাকে পড়তে বলছে। এখানে দেখো অ্যান্টোনিম সিনোনিম এখানে সব দিয়ে দেওয়া আছে অ্যান্সারগুলো। দেখো এই যে অ্যান্সার, উপরে ছিল প্রশ্ন, এগুলো হচ্ছে অ্যান্সার। এর অ্যান্টোনিম এতগুলো হতে পারে, হ্যাঁ, এত যে কোনো একটা দিলে হবে। তারপরে সিনোনিম এতগুলো হতে পারে। পরপর সিরিয়ালে তোমরা এখান থেকে অ্যান্সারগুলো দেখে নিতে পারো অনায়াসে।
আচ্ছা, 9 থেকে বলছে there are 14 errors in the use punctuation marks, অর্থাৎ ক্যাপিটালাইজেশন, পাঞ্চুয়েশন বা বড় ছোট কোথায় সেটা দিতে বলছে তোমাকে। এই জন্য প্রশ্ন ছিল তোমাদের। আর প্রশ্নের উত্তর অনুযায়ী নিচে তোমাদের অ্যান্সার দেওয়া আছে। নিচে সরি অ্যান্সারটা একটু করা নেই, তোমরা একটু করে নিও, দুঃখিত। এবং পার্ট বিতে কম্পোজিশন তোমাদের আসে মার্ক 40-এ, কম্পোজিশন এখানে দুইটা আছে। Now write an application principle for your college settings ICT clubs in your college. আর 11 নম্বর আছে write a describe paragraph impact of power of social media oblique the world heritage sites of Bangladesh. এটা কিন্তু খুবই আসার মতো, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা চাইলে সেটা অবশ্যই বলবে। রাইট অ্যান্ড এটা কম্পোজিশন হবে ইনডিসক্রিমিনেট কাটিং অফ ট্রিজ, মানে গাছ কাটা, আর causing of remains of road accident, road অ্যাক্সিডেন্টের বিষয় সম্পর্কে আলোচনা করতে বলছে, এটা 200 ওয়ার্ডে। তো এই যে হচ্ছে আরেকটা প্রশ্ন, দ্বিতীয় নম্বর আরেকটা সেট, তোমরা এই সেটটা একটু দেখে দিতে পারো, কিন্তু এই সেটের আমি উত্তর দিতে পারিনি, দুঃখিত। তোমরা এই সেটের উত্তরটা একটু সলভ করে নিও। ঠিক আগেরটার মতো জাস্ট আমি ধরে রাখতেছি, দেখো। তোমরা আজকে রাত্রে এটা কমপ্লিট করে ফেলবা, আশা করি এখান থেকে কমন পাবা তোমরা। কমন বলতে তোমরা এখান থেকে অবশ্যই অবশ্যই কিছু না কিছু পেয়ে যাবা, কারণ এটা অনেক ভাবনা চিন্তা করে তারপরে সেটা দেওয়া হয়েছে। আশা করি এখান থেকে কমন তো পাবাই, অবশ্য কমন না পেলেও এখান থেকে সব রুলই কম বেশি আসবে তোমাদের। তো দ্বিতীয় নম্বরে এটা প্রশ্ন ছিল। পার্ট বিতে এখানে দেওয়া হয়েছে যে অ্যারেঞ্জ বুক ফেয়ার, আর প্যারাগ্রাফ দেওয়া হয়েছে online learning versus traditional constant, আর রাইট অন এটা বলা হয়েছে প্রাইসিং কম্পোজিশন, প্রাইস হাইকিং লিখতে একটু সমস্যা হয়েছে। Technique of cause of effect, মানে তোমাদের দাম বৃদ্ধি আর কি, দ্রব্যমূল্য বৃদ্ধি গতি সম্পর্কে। তো এই ছিল তোমাদের মূলত দুইটা সেট, আশা করি তোমরা অনেকটা বুঝতে পেরেছো। যদি তোমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।